আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কোন ইউনিয়নের ভিতর পড়েছে?
এটা তেলিগাতী।
তেলিগাতি। এইটা কোন গ্রাম?
Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে ঘুরে দেখব তেলিগাতী ইউনিয়নের চাপড়ি গ্রামটা এবং এলাকার মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি। প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের খুবই মনোমুগ্ধকর একটি এলাকা তেলিগাতী। তো তেলিগাতী ইউনিয়নটা অনেক বড় একটি ইউনিয়ন এবং এর অনেক কয়টি গ্রাম আছে, 9টি গ্রাম আছে। তো সবগুলোর নাম হয়তো আমি জানি না, কিন্তু ইতোমধ্যে আমি এই তেলিগাতী ইউনিয়নের অনেক কয়টি ভিডিও দিয়েছি, যেমন কালুরহাট এবং এর আশপাশের কয়েকটি এলাকার ভিডিও আমি দিয়েছি, যেগুলো আপনারা উপভোগ করেছেন। তো আজকে আমি তেলিগাতী চাপড়ি গ্রামের দিকে ঢুকবো আর দেখানোর চেষ্টা করব আমাগো বাগেরহাটের তেলিগাতী ইউনিয়নের মুগ্ধতা, সৌন্দর্য। বিশেষ করে তেলিগাতী ইউনিয়নের এই রোডটা আমার কাছে এত বেশি বেশি ভালো লাগে যে আমি এদিক যখনই আসি একবার হইলেও এই রাস্তায় ঢুকি এবং একটা রাউন্ড দিয়ে যাই, কারণ এই রাস্তার যে মুগ্ধতা আর যে সৌন্দর্য সত্যি আমাকে খুবই অবাক করে। বিশেষ করে বিকাল টাইমে যদি আসি খুবই মুগ্ধ হই। তো এখন আমি এই জায়গাটুকু হয়তো আঠারোগাতি ইউনিয়নের ভিতর আছে, আঠারোগাতি গ্রামের ভিতর। তো আমি এখন চাপড়ি গ্রামের ভিতর যাচ্ছি। এই মোড়টা হয়তো এই মোড়টা কোন এলাকার এরিয়ার ভিতর পড়ছে ঠিক আমার জানা নেই। তো যাই হোক, আপনারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন। তো এটা আমি শিওর যে এই মোড়টা তেলিগাতী ইউনিয়নের ভিতর। তো এখানে কিন্তু একটা ব্রিজের কাজ চলছে, যেটা আমি এর আগেও আমি যে ব্লগ ভিডিওগুলো দিয়েছি সেগুলোতে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি এখন এদিক থেকে বামে যাব, ডানে চলে গিয়েছে হেড়মা। তো হেড়মার অনেক ভিডিও দিয়েছি, আপনারা উপভোগ করেছেন। বিশেষ করে এই যে আকাশটা একটু মেঘলা মেঘলা, সবুজ বর্ণ, মানে গ্রাম এলাকাটায় আমার এত বেশি বেশি ভালো লাগে, মনে হয় যে বারবার ছুটে আসি। তো আমার কাছে চাপড়ি গ্রামের ভিডিওর জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন বেশ আগে, তো সময় সুযোগের জন্য হয়তো আসতে পারিনি। তো আজকে হাতে সময় ছিল, চিন্তা করলাম যে ঘুরে যাই তেলিগাতী ইউনিয়নের চাপড়ি গ্রামটা। এবং আমি এই রাস্তা দিয়ে আমি এই চাপড়ি গ্রাম শেষ করে হামচাপুর গ্রামটা দেখব এবং ওখান থেকে আমি দৈবকাঠি গিয়ে উঠব। তো আজকের ভিডিওতে শুধুমাত্র তেলিগাতী ইউনিয়নের চাপড়ি গ্রামের শেষ সীমানা পর্যন্ত আমার এই ভিডিওটি থাকবে। তো যারা যারা দেখছেন শেয়ার করে দিবেন, আপনাদের এলাকার সৌন্দর্য, মুগ্ধতা, আপনাদের এলাকার এই এত সুন্দর যে মনোরম যে দৃশ্য ছড়িয়ে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আসলে চাপড়ি গ্রামটার ভিতরে কত দূর বা এরিয়াটা হয়তো অনেক বড়, আমার ঠিক জানা নেই। তো আমি যতটুকু জানার চেষ্টা করছি বা এই চাপড়ি গ্রামের শেষ সীমানা পর্যন্তই আজকের ভিডিওটি থাকবে। তো যাই হোক, চাপড়ি গ্রামের হয়তো আরও ভিতরে অনেক অনেক জায়গা আছে। তো আমি যেহেতু রোড ব্লক করি, ভিতরের মাটির রাস্তা বা ইটের রাস্তায় তেমন একটা যাওয়া হয় না। তো হয়তো রাস্তা খারাপ বা যেতে বিঘ্ন ঘটে, যার কারণেই এই যে রাস্তার সাইডে চার অনেক পোল পেরিয়ে যেতে হয়, তো বাইক নিয়ে যাওয়া যায় না। তো যার কারণে হয়তো গ্রামের পুরো অংশটা তুলে ধরা সম্ভব হয় না। তো ইটের রাস্তা হলেও যাওয়া যায়, কিন্তু এই যে রাস্তার সাইড দিয়ে সারি সারি চার খাল পার হয়ে যেতে হয়, হয়তো এই কারণেই যাওয়া হয় না। এখানে খুবই মনোমুগ্ধকর একটি মসজিদ দেখলাম, ভালো লাগলো দেখে। তো যাই হোক, আপনারা যারা যারা এই এলাকার কে কে আছেন একটু দয়া করে সাড়া দিবেন, নক করবেন। তাহলে পরবর্তীতে যখন আমি এদিকে আসবো তখন হয়তো অনেকের সাথে দেখা হতে পারে, কথা হতে পারে, পরিচয় থাকলে দেখা হবে, কথা হবে। তো ভিডিওর শুরুতেই দেখেছিলাম এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম আসলে এই গ্রামটা সম্পর্কে বা সামনে আর কোন গ্রাম। তো সেই ওই যে সামনে এক ভাই হেঁটে আসছে, একটু কথা বলে দেখি কি বলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কোন ইউনিয়নের ভিতর পড়েছে?
এটা তেলিগাতী ইউনিয়ন,
তেলিগাতী। এইটা কোন গ্রাম?
এটা চাপড়ি গ্রাম।
চাপড়ি। আচ্ছা আচ্ছা, সামনে আর কি কি গ্রাম আছে?
হামসাপুর আছে, বাঁশতলা আছে।
এই রাস্তা কি দৈবকাঠি গিয়ে উঠেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো আসলে চলাফেরার পথে এদিকে আমার কখনো আসা হয়নি, এই চাপড়ি গ্রামটার ভিতরে ঢোকা হয়নি, তো যার কারণেই আমি আর কি জিজ্ঞেস করছিলাম। তবে এই রাস্তার সাইডের মনোমুগ্ধকর ব্রিজগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কাঠের ব্রিজ। তো যাই হোক, আমি এক একজনের সাথে অনেক সময় কথা বলি, অনেকগুলো হয়তো ক্যামেরার ভিতর আনা হয় না, কারণ অনেকেই চায় না ক্যামেরাতে আসতে, যার কারণেই বা এমন এমন কিছু কথা বলে ফেলে যেগুলো ক্যামেরাতে ভিডিওতে ঢোকানো সম্ভব হয় না, তো যার কারণে সেগুলো আসলে বাদ দিতে হয়।
তো এই চাপড়ি গ্রামের কে কে আছেন একটু কমেন্ট করে জানাবেন। গ্রামঘাটের এই দোকানগুলোতে চা খাইতে খুবই ভালো লাগে, রং চা বসে বসে খাইতে ছোট ছোট টি স্টলগুলোতে। তো রাস্তার সাইড জুড়েই খাল এবং খালের ওপার যাদের বাড়ি সব চার দেওয়া, চার দিয়ে পার হতে হয়। যদিও যাদের বাড়ি তাদের অনেক বিঘ্ন ঘটে, কিন্তু অনেকের কাছে আবার এই গ্রামের এই মনোরম দৃশ্যগুলো কিন্তু ভালো লাগে। তো চাপড়ি গ্রামের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এই পোলটা পার হলেই চাপড়ি গ্রাম শেষ, এরপরে হামচাপুর গ্রাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসছে হামচাপুরের ভিডিও।